আজকে বলতে বড় লজ্জা লাগে, সে আজকে প্রমাণ করে দিল যে আমি হলাম বাঙালি বিরোধী, অতএব বাঙালিদের উচিত হবে এই সরকারকে বাংলা থেকে তাড়িয়ে দেওয়া, ঠিক না বেঠিক?
আমি বলে দিয়েছি, অন্য কোথায় দেবেন না দেবেন পরের কথা, ভাঙড় কিন্তু ছাড়বো না।
অঙ্গীকারবদ্ধ আমি হলাম এত হাজার হাজার মানুষের কাছে আমি অঙ্গীকারবদ্ধ।
পুলিশের পাওয়ার দেখাবি, পুলিশের।
পুলিশ তোর বাপের কিনা গোলাম নয়, পুলিশ তোর বাপের চাকর নয়, পুলিশ এই বাংলার জনগণের ট্যাক্স।
বন্ধু না দুশ্মন? জোরে বলুন, বন্ধু। কতটা বন্ধু? আমরা রাত্রিরে ঘুমাই, তারা চোর দুষ্কৃতীর হাত থেকে আমাদের জন্য নিরাপদে রাস্তায় পাহারা দেয়।
টিএমসি পার্টি গত দশ বছর ধরে পিছিয়ে পড়া এসসি, এসটি, ওবিসি সবাইকে ধোকা দিয়ে আসছে। বিশেষ করে যাদেরকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছিল সেই আমার নিরীহ মুসলিম সমাজের মানুষ, তাদেরকে অনেক অঙ্গীকার করেছিলেন, দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান দেব, দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান তো দেয়নি। তাদেরকে বলেছিল পনেরো পার্সেন্ট সংরক্ষণ দেব, পনেরো পার্সেন্ট সংরক্ষণ দেয়নি। বলেছিল তাদেরকে এমন করে আনের ফুরফুরা শরীফের রেল এখনো হয়নি, কর্মসংস্থান এখনো হয়নি, জঙ্গল মহলকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল এখনো হয়নি, এত প্রতিশ্রুতি দিবার পরও হয়নি। তারপরও আমরা মানুষকে বুঝাচ্ছিলাম, অত্যন্ত দুঃখ লেগেছিল যে যাদের জন্য লড়লো, যাদেরকে ক্ষমতায় আনলো, তারা আজ আমাদেরকে ধোকা দিল। কিন্তু সমস্ত কষ্টের বড় কষ্ট আজকে আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, বাঙালিকে দিয়েছে, পশ্চিম বাংলাকে দিয়েছে, বাঙালিদের অপমান করেছে। সেই অপমানটা আজকে উনিশশো বাহান্ন সালে যে এই বাংলার পুত্র এমন করে যাদের লড়াইয়ে এই মাতৃভাষা আন্তর্জাতিক জাতিক সংগতি পেয়েছিলেন, সেই তাদের স্মৃতিতে আজকে প্রতি বছরে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উদযাপন হয়ে থাকে। এই রাজ্যের সরকার আজকে বলতে বড় লজ্জা লাগে, সে আজকে প্রমাণ করে দিল যে আমি হলাম বাঙালি বিরোধী, অতএব বাঙালিদের উচিত হবে এই সরকারকে বাংলা থেকে তাড়িয়ে দেওয়া, ঠিক না বেঠিক?
ভাঙড়টাকে নিয়ে, বিশেষ করে ভাঙড়টাকে নিয়ে দীর্ঘ চুয়াত্তর বছর ধরে সবাই খেলেছে।
আজকে কারো সঙ্গে আমার একটা কথা চলছে, সিট সমঝোতা, শুনেছেন তো? আমি বলে দিয়েছি অন্য কোথায় দেবেন না দেবেন পরের কথা, ভাঙড় কিন্তু ছাড়বনি আমি। তার এই ভাঙড়ের মানুষকে হাসি ফুটাবো, এই ভাঙড়ে উন্নত মানের হসপিটাল করব, এই ভাঙড়ের মা বেটিদের ইজ্জতকে আমি বাঁচাবো, এই অঙ্গীকারবদ্ধ আমি হলাম। এত হাজার হাজার মানুষের কাছে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, এই ভাঙড়ে মানুষের মুখে হাসি ফোটাবো ইনশাল্লাহ, ফোটাবো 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 বলে দিয়ে গেলাম। কিন্তু ভাঙড়ের মানুষকে একটা দিন বীর পুরুষের, সিংহ পুরুষের পরিচয় দিতে হবে। সেই দিনটা হলো যেদিন ভোট দিবার পালা আসবে। ওই দিনটাকে আপনাদের ঘরে সিংহের মতো বেরোতে হবে, সিংহ পুরুষের মতো বেরোতে হবে। সামনে কোনো খরগোশ শিয়াল আসলে কেউ যেন বাদ না যায়, সব কটাকে চেকে চেকে দেখে নিতে হবে। কেননা আমাদেরকে অনেক লুটেছে এরা, আমাদেরকে অনেক ক্ষতি করেছে এরা, অনেক আমাদের ঘরে টেনে টেনে কলিকাতা ভরিয়েছে এরা। আরে কলিকাতা তো হাফ লোক ভঙায় ভরায় ভাঙড় ক্যানিং, কলিকাতার তো হাফ লোক যায় ভাঙড় ক্যানিং এর লোক, কলিকাতার লোকের পেটের খাবার দেয় ভাঙড় ক্যানিং এর লোক, কলিকাতার লোকের সমস্ত পয়সা পায়খানা গুলো যাচ্ছে ভাঙড় ক্যানিং এর বুকের ওপর দিয়ে, সব সহ্য করেছে। তথাপিও ভাঙড়ের বেটিদের ইজ্জত বাঁচাবার জন্য এখানে একটা হসপিটাল হলো না, ভাঙড়ের মেয়েদের চিকিৎসার জন্য এখানে একটা হসপিটাল হলো না, ভাঙড়ের মায়েদের চিকিৎসার জন্য এখানে একটা হসপিটাল হলো না। যদি আবার হসপিটাল একটা হচ্ছিল, সেটাকে এই টিএমসি চোরেরা বিক্রি করে দিয়ে টাকা লুটে পুটে খাচ্ছে। আমফানের টাকা চোর এই সরকার, এর ক্ষমতা কি করে হলো মাতৃভাষা দিবসকে বন্ধ করার চেষ্টা? এর জবাব বাংলার মানুষকে দিতে হবে, ঠিক না বেঠে? তোর এত বড় সাহস হলো কি করে? তুই পুলিশের পাওয়ার দেখাবি? পুলিশের? পুলিশ তোর বাপের কিনা গোলাম নয়, পুলিশ তোর বাপের চাকর নয়, পুলিশ এই বাংলার জনগণের ট্যাক্সের টাকায় পুলিশ চলে, ঠিক না বেঠে? আজ পুলিশকে এরা হুমকি দিচ্ছে। আর একটা দুঃখের কথা শোনাবো আপনাদের। ভাই, পুলিশ আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলুন, বন্ধু। কতটা বন্ধু? আমরা রাত্রিরে ঘুমাই, তারা চোর দুষ্কৃতীর হাত থেকে আমাদের জন্য নিরাপদে রাস্তায় পাহারা দেয়। এই বন্ধুকে কেউ যদি ভোটের জন্য ব্যবহার করে, বন্ধুর পাশে দাঁড়িয়ে সেই গাদ্দারদের জবাব দেবো, ঠিক না বেটি?